আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং পরিবারের সাথে আছেন। আজকে আমি আপনাদের দেখাবো রাঁধুনি হালিম মিক্স দিয়ে কিভাবে হালিম রান্না করতে হয়। আমি সবসময়ই রাঁধুনি হালিম মিক্স দিয়ে হালিমটা রান্না করার চেষ্টা করি। অনেকে ভাবে যে হালিম মিক্স দিয়ে রান্না করার পরে হালিমটা খেতে তেমন স্বাদ হয় না, মশলা কম হয়, কিন্তু না, হালিম মিক্স দিয়েও যদি রান্না করেন, যদি ভালো মতো রান্না মানে আমার রেসিপিটা ফলো করেন, অবশ্যই অনেক অনেক মজা হবে। চাইলে একবার আপনারা চেষ্টা করে দেখতে পারেন। শুরুতে আমি এক কেজি পরিমাণ পানি গরমে বসাইছি, আর অন্যদিকে আমি একটা বাটিতে হালিম মিক্সের ডালটা ঢেলে নিব। তো তো আমি এখানে কিছুটা কিছুটা পরিমাণ ঠান্ডা পানি মিশিয়ে মিশিয়ে নিতেছি, কারণ অনেক সময় হয় কি হঠাৎ করে গরম পানি ঢেলে দিলে হালিম মিক্সটা সহজে মিশতে মিশতে চায় না, দলা দলা পেকে থাকে। এই ঠান্ডা পানি মিক্স করার কারণ হলো এটা আর দলা দলা পেকে থাকবে না। হ্যাঁ, ভালো করে মিক্স করে আমি গরম পানি ঢেলে দিব। আমি সুন্দর করে মিক্স করে নিতেছি। এরপরেই আমি এখন গরম পানি ঢেলে দিব। গরম পানি ঢেলে দেওয়ার পর দেখেন কি সুন্দর মিক্স হয়ে আছে, কোনো দলা দলা পেকে নাই। এটা আমি পঁয়তাল্লিশ মিনিটের মতো একটা রেস্টের জন্য রেখে দিব। পঁয়তাল্লিশ মিনিটের মধ্যেই এটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি প্রায় নয় টেবিল চামচের মতো তেল। তেলটা আমি গরম করে এতে দিয়ে দিব আদা কুচি। আদা কুচিটা হালকা ভাজা হয়ে গেলে আমি এতে দিয়ে দিব পেঁয়াজ কুচি আর হলো কাঁচামরিচ কুচি। এখানে কাঁচামরিচ কুচি না কুচি না লম্বা লম্বা করে কেটে কাঁচা কুচি কাঁচামরিচ দিচ্ছি। কাঁচামরিচ দিচ্ছি তিনটির মতন, আর পেঁয়াজ হলো দুই কাপের মতন দিচ্ছি। পেঁয়াজটা ভালো মতো ভেজে নিব। আসলে হয় কি মানে সাডেনলি ভিডিও করছি তো, তাই কথার মধ্যে হয়তো হয়তো বা কিছুটা শুদ্ধ হচ্ছে, কিছুটা অশুদ্ধ হচ্ছে, আপনারা কেউ কিছু মনে করেন না। পেঁয়াজটা একদিকে ভাজা আমি এখন একটা এলাচ আর একটা দারচিনি দিয়ে দিচ্ছি, আর সামান্য এক চামচ পরিমাণ এক চামচ পরিমাণ আদা রসুন বাটা দিব। আদা রসুন দিয়ে আদা রসুন বাটা দিয়ে একটু ভেজে নিব। তারপর এতে দিয়ে দিব তিনশো গ্রামের মতো মুরগির মাংস। মুরগির মাংসের পিসগুলো আমি বেশি বড়ও করবো না, ছোটও করবো না, মিডিয়াম রাখবো। এখানে আমি রাঁধুনি মশলাটা দিয়ে দিলাম। রাঁধুনি মশলা দিয়ে আমি ভালো মতো নেড়ে নিব। এখানে দিয়ে দিব আমি টক দই। এই টক দইটা আমি বানিয়েছি দুধ আর হলো ভিনেগার দিয়ে আর সামান্য পরিমাণ পানি দিয়ে মিক্স করে নিছি, সেটাই আমি টক দই হিসেবে ব্যবহার করতেছি। এক চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া দিয়ে দিব। এটাকে ভালো মতো কষায় নিব। কষানোর পর দেখেন কালারটা কত সুন্দর আসছে। এই মুহূর্তে আমি দিয়ে দিব আমি যেই ইয়া ডালটা ভিজিয়ে রেখেছিলাম সেটা আমি এখানে দিয়ে দিচ্ছি। ডালটা দিয়ে ভালো মতো কষানো মাংসের সাথে মিক্স করে নিব।
হালিম রান্না ডিপেন্ড করে হলো মাংস কষানোর উপর। আচ্ছা, আমি এখানে বলতে ভুলে গেছি, আমি এখানে এক টেবিল চামচের মতন সয়া সস দিয়ে ব্যবহার করেছি। সয়া সস ব্যবহার করলেও খারাপ, মানে টেস্টটা খারাপ আসে না। আপনারা একবার অবশ্যই রান্না করে দেখবেন, অনেক মজা হয়। আমার ফ্যামিলির সবাই অনেক পছন্দ করে এবং আমার যত ফ্রেন্ডস আছে তারাও পছন্দ করে। এখানে আমি গরম পানি দিয়ে নিয়েছি এক কাপ। এই পাতিলটা ছোট হয়ে যায়, আমি পাতিলটা চেঞ্জ করে ফেলছি। এখন বড় একটা কড়াইতে আমি মানে হালিমটা ঢেলে নিছি। হালিমটার কালারটা দেখেন কত সুন্দর আসছে। এটাকে আমি আরেকটু জাল দিয়ে চুলাটা বন্ধ করে দিব, কারণ ঠান্ডা হওয়ার পর হালিমটা ঘন হয়ে যাবে। এখানে আমি পেঁয়াজ বেরেস্তা করা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আমাদের বাসায় পেঁয়াজ বেরেস্তা থাকা এই কারণে আমি আর এক্সট্রা করে পেঁয়াজ বেরেস্তা করিনি। যদি কারো বাসায় পেঁয়াজ বেরেস্তা বেরেস্তা না থাকে, ওই ক্ষেত্রে যখন পেঁয়াজ ভাজবেন তখন ওই পেঁয়াজটা বেরেস্তা করে কিছুটা পেঁয়াজ আলাদা করে রেখে দিন, তাহলে হবে। এখানে আমি পেঁয়াজ বেরেস্তা করে দিয়ে দিলাম। দিয়ে দিব সামান্য ধনে পাতা আর দিব সামান্য কাঁচামরিচ। এটা দিয়েও আমি কিছুক্ষণ ঢেকে রাখবো। এই এই এ পর্যায়ে কিন্তু আমার চুলা বন্ধ, হ্যাঁ, ঠান্ডা অবস্থায় আমি কিছুক্ষণ ঢেকে রাখবো। এতে ধনে পাতা, পেঁয়াজ বেরেস্তা আর কাঁচামরিচের স্মেলটা হালিমের মধ্যে চলে যাবে। দেখেন হালিমের কালারটা কত সুন্দর আসছে। আমি হালিমটা পরিবেশন করব নান রুটির সাথে। হ্যাঁ, আপনারা চাইলে তন্দুর দিয়েও খেতে পারেন। তন্দুর তন্দুরি রুটি দিয়েও হালিমটা অনেক ভালো লাগে, আবার অনেকে এমনিও খেতে পারে। হালিমের উপরে আমি একটু শসা আর কাঁচামরিচ, ধনেপাতা আর এক পিস লেবু দিয়ে ডেকোরেশন করছি। আচ্ছা, আশা করি সবাই অনেক সবাই আমার ভিডিও ভিডিওটা দেখে হালিমটা ট্রাই করবেন এবং আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন হালিমটা কেমন হয়েছে। সবাই এবং অবশ্যই আপনার ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সাথে আমার রেসিপিটি শেয়ার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।